Bangla ১ম পত্র কত নম্বরে পাস সেটা জানাবো তোমাদেরকে। আমরা নর্মালি সিকিউ যে এক্সামটা দেই সৃজনশীল, সেটা তোমরা দিয়েছো 70 নম্বরে, এটা পরীক্ষা দিয়েছো 70 নাম্বার, ওকে। আর এমসিকিউ যে এক্সামটা, এটা তোমাদের দুটো আলাদা আলাদা পাস, তাই আলাদা আলাদা বলা, এটা দিয়েছো 30 মার্কে পরীক্ষা। কিন্তু এখানে সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট রোলটা দিবে যে বাংলা প্রথম পত্রে, সেটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে পাস, ব্যাপারটা বুঝছো? বাট আমি এখানে ইন্ডিভিজুয়ালি যদি কথা বলি, যারা অলরেডি ভালো পরীক্ষা দিয়েছো তাদের জন্য ইন্ডিভিজুয়ালি কথা বলা ঠিক আছে, বা যাদের পরীক্ষা খারাপ হয়েছে তারা বাংলা দ্বিতীয় পত্রের দিকে তাকায় থাকতে পারো। আমি আগে এই ব্যাপারটা বলি, 70 মার্কের যে পরীক্ষাটা, এই সিকিউতে তোমার পাস মার্ক হচ্ছে 23 নাম্বার হচ্ছে তোমার পাস মার্ক এই সিকিউতে, ওকে। তোমার জাস্ট 23 মানে তোমাকে 70-এর মধ্যে সৃজনশীলে পাইতে হবে। আর এমসিকিউ যে পরীক্ষাটা হবে, এমসিকিউ পরীক্ষা তোমাকে মিনিমাম 10 নম্বর পাইতে হবে পাস করার জন্য, ওকে। 10 নম্বর, 10টা এমসিকিউ হইতে হবে। অনেকে বলতে পারো ভাই আমার 8টা হইছে, অনেকে বলতে পারো আমার 9টা হইছে, অনেকে অনেক কথাই বলতে পারো। দেখো এক্স্যাক্টলি 10টা হইতে হবে, এটা পুরো কম্পিউটার মেশিনের মাধ্যমে দেখা হবে। এখন তোমার কাছে খারাপ লাগতে পারে, তোমাকে যদি আমি বলি ভাই 1 মার্ক 2 মার্ক বাড়াই দিবে, এটা আসলে বললে এটা মিথ্যা বলা হবে, এটা কোনো ভিত্তি নাই। দিলে দিতে পারে, সেটা নিয়ে আমরা পরে কথা বলবো যখন আমরা জানতে পারবো। এই মুহূর্তে শিক্ষা মন্ত্রণালয় থেকে এমন কোনো কিছু বলেনি যে গ্রেস মার্ক দিবে, বাট নর্মালি তোমাকে এখানে 10 পেতে হবে পাশ করার জন্য। তুমি যদি এই মার্কটা তুলতে না পারো, দেন তুমি কিন্তু এখানে ফেল করছো। এখন এখানে যখন তুমি ফেল করবা, সাপোজ তুমি এখানে যত মার্ক কম পাবা, সেটা আবার দ্বিতীয় পত্র থেকে তোমার কাভার আপ করবে। এখন দ্বিতীয় পত্রে আবার দুইটা অংশ আছে, একটা হচ্ছে নির্মিত, ওকে, নির্মিত অংশ রয়েছে, আবার রয়েছে সেখানেও এমসিকিউ অংশ রয়েছে। সো ওই এমসিকিউ অংশ তুমি যদি এখানে এমসিকিউ এ তুমি যদি এখানে পাও 8, তুমি যদি আবার এখানে এমসিকিউ 30 মার্কের যে এমসিকিউটা হবে সেখানে তোমার পাস মার্ক হচ্ছে 10, তুমি যদি সেখানে আবার 12 পাও, সো দুইটা 12 এবং এই যে 8, এই দুইটা প্লাস করে যদি আমরা দেখি টোটাল কত হচ্ছে 20 হচ্ছে, দেন তুমি পাস করবা, দেন তুমি পাস করবা যদি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র ঠিক এভাবে মিলিয়ে পাস। আবার নির্মিত অংশ, এই নির্মিত অংশ এবং এখানের যে সিকিউ এটা মিলে যাবে। সিকিউ এখানে তুমি 23 পাইছো, এখানে যদি কম পাও তাহলে এই যে এখানে নির্মিত অংশ যদি তুমি বেশি পাও, যেটা রচনামূলক রচনা, ভাব সম্প্রসারণ, এগুলো প্রতিবেদন যা রয়েছে, এখানে তুমি যদি ধরে নাও যে এখানে 70 মার্কের যে পরীক্ষাটা হবে এখানে তুমি যদি বেশি পাও, এখানে কম্পিউটার মিলিয়ে তার পাস করবে। তার মানে কি বুঝতে পারছো যে এমসিকিউ এমসিকিউ মিলে পাস। আমি যদি আরো ভালো করে বুঝিয়ে বলি, এখানে ধরুন এই ফার্স্ট পেপার, এই সেকেন্ড পেপার, এখানের এমসিকিউ আর এখানের এমসিকিউ, এই দুই হচ্ছে ভাই ভাই, ওরা একে অপরকে হেল্প করবে পাস করার জন্য। আবার এখানের যে সিকিউ এবং এখানের যে নির্মিত, ওকে, এরা হচ্ছে আবার ভাই ভাই, ওকে, এরা আবার ভাই ভাই, এরা আবার দুজন দুজনকে হেল্প করবে পাস করার জন্য। সো ব্যাপারটা আসলে একদম ক্লিয়ার, এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয় এভাবে পাস তারা দিয়ে থাকে। আশা করি তোমরা বিষয়টা বুঝেছো। এখন এই জায়গায় তোমার যদি কোনো একটা অংশ পরীক্ষা খারাপ হয়, তুমি দ্বিতীয় পত্রের প্রতি ফোকাস রাখো, দ্বিতীয় পত্রে অনেক ভালো রেজাল্ট করো, দেন এটা কোনো ব্যাপার না।
আশা করি তোমরা পুরো বিষয়টা বুঝছো। এছাড়াও যদি তোমাদের আর কোনো বিষয় দরকার হয়, এখানে আরেকটা ব্যাপার আমি একটু এক্সপ্লেন করে দিই এই পৃষ্ঠায়, যে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র তোমাকে যখন রেজাল্ট প্রকাশ করবে, যখন তোমার এসএসসি রেজাল্টটা দিবে তোমাকে, ওকে, এসএসসি রেজাল্টটা যখন প্রকাশ করবে তখন কোনোভাবেই তোমরা বাংলা 1st paper এভাবে, বাংলা সেকেন্ড পেপার এভাবে রেজাল্ট পাবা না, এটা পাবা না। তুমি পাবা জাস্ট বাংলা রেজাল্ট। এই বাংলা রেজাল্ট তুমি বাংলা কি পাইছো, এ প্লাস পাইছো। তার মানে এই যে বাংলা রেজাল্টটা পুরো নির্ণয় করা হবে 200 নম্বরের উপরে। কত নম্বরের উপরে? 200। একটা আসবে তোমার ফার্স্ট পেপার থেকে আসবে 100, সেকেন্ড পেপার থেকে আসবে 100। 200 নম্বরের মধ্যে তুমি কত পাচ্ছ তার উপর নির্ভর করে তোমার গ্রেড নির্ণয় করবে। যদি আমি আরো ভালো করে বুঝাই বলি, 200 নম্বরে পাস করার জায়গা হচ্ছে টোটাল 4টা, আলাদা আলাদা ভাবে তোমাকে 4 ভাবে পাস করতে হবে, যেমন CQ CQ MCQ MCQ, total 4টা পয়েন্টে তোমাকে পাস করতে হবে। এছাড়া তুমি যদি এখানে 200 মার্কের মধ্যে তুমি যদি 160 পাও দেন এ প্লাস, তুমি যদি 140 পাও দেন এ গ্রেড, দেন তুমি যদি 120 পাও এর দেন এটা হচ্ছে এ মাইনাস, দেন তুমি যদি 100 পাও এটা হচ্ছে তোমার বি, তুমি যদি 80 পাও তাহলে সেটা হচ্ছে সি, তুমি যদি 66 পাও এই 80 থেকে 66 তাহলে সেটা হবে ডি, আর তুমি যদি 66-র নিচে পাও মানে 65 পাইলা দেন তুমি আবার ফেল। আশা করি পুরো ব্যাপারটা বুঝছো যে এভাবে তোমাকে পুরো প্রসেসটা কমপ্লিট করা হবে। সো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও, তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো। নেক্সট আমরা কিন্তু অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব যেটা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সেই জন্য আমাদের সাথে যুক্ত থাকো। আল্লাহ হাফেজ।